কামাই করে তাহলে কারে খাওয়াও?
মা বাপ
আব্বা আম্মারে খাওয়াও। হ্যাঁ ভাই কেমন আছো? বেচা কেনা নাই?
কি আছে আইসক্রিম?
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, তোমার সাথে কথা বলি।
আয় আয় দেখতে
এদিকে আসো, এদিকে আসো। আইসক্রিম ভাই আছে?
আছে।
কত করে পার পিস?
পাঁচ টাকা দশ টাকা।
পাঁচ টাকা দশ টাকা।
নারকেল নাকি?
হুম,
আইসক্রিম তো আছে অনেকগুলা।
ছোটবেলা কত খাইতে গেছি, মস্ত ভালো লাগছে।
নে আমরা খাই একটা। কত করে?
দশ টাকা।
দশ টাকা। আমিও খাই একটা।
ও
আর আমার ক্যামেরাম্যান কে একটা দিই।
রাখো পরে খাবেন নাকি?
হ্যাঁ কাজ তো অনেকগুলো যাতে রয়েছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রয়েছে, যাইতে যাইতে বেশি ভালো, যাইতে যাইতে বেশি ভালো।
তোমার বাড়ি কই?
সরকারি চা হুম
চর করিসা, ময়মনসিংহ সদরে পড়ছে। তুমি এই ব্যবসা করে কত টাকা ইনকাম হয় প্রতিদিন?
হয়, সংসার চলে কোনো মতন, কোনো মতন সংসার চলে।
হুম হুম কত টাকা টাকা
এই ছয়শো সাতশো।
এরকম থাকে?
হুম,
আজকে তো সবগুলো বিক্রি হয়েছে না?
না হয় নাই,
সবগুলা তো বিক্রি হয়
সবগুলো বিক্রি হলে আট নশো থাকে।
আটশো টাকা।
হ্যাঁ
গেল আমরা এক কাম করি, আইসক্রিম বেশি। ভাই আমার আমাকে বুদ্ধিটা দিয়ে দাও, আমরা আইসক্রিম বেচবো কাল থেকে।
ওটাই সারাদিন মানে সাইকেল চালায় আসতে হয় না?
তুমি সাইকেল চালায়া এই আইসক্রিমগুলো বিক্রি করো, প্রতিদিন তুমি সাতাশশো টাকা ইনকাম হোক, আটশো টাকা ইনকাম হতে ভালো ব্যবসা।
হ্যাঁ, সাইকেল চালাই এক আইসক্রিম।
হুম, কিন্তু একটা জিনিস না, কি পরিশ্রম আছে,
হ্যাঁ তোমার তো ক্যাশ লাগে না? হুম
ক্যাশ লাগবে না কেন, এটা তো
পরিশ্রম আছে প্রচুর,
ক্যাশ লাগে?
নিজে বানাই আনতে হয়, নিজের খরচা দিয়া বানাই আনতে হয়।
নিজের খরচাতে বানায় আনতে হয়, তোমার ক্যাশ লাগে।
হুম হুম, এই পাঁচশো টাকা, পাঁচশো টাকা ক্যাশ, পাঁচশো টাকা ক্যাশ দিয়ে সাতশো টাকা লাভ।
কয় টাকা লাগে ক্যাশ? হ্যাঁ পাঁচশো টাকা একটা ক্যাশ হইলো। হ্যাঁ তোমার ব্যবসাটা এটা কি মনে করো?
অনেক পরিশ্রম সারাদিন।
এই ঘরের মধ্যে পরিশ্রম তো আছেই। হ্যাঁ সারাদিন বিভিন্ন এলাকাত ঘুরতেছে, ইনকামও করতেছে। হ্যাঁ এটা একটা আনন্দের ব্যবসা।
আর একটা জিনিস আছে না, ওয়াজ শুনতেছে দেখলা ওয়াজ ওয়াজ দেখি
কি ও শোনাও তো দি, বাজাও তো দি। দেখছো মানুষকে তুমি ওয়াজ শোনাও, এটা একটা ভালো কাজ। এখন যে ব্যবসাটা আমরা করবাম, তাহলে পাঁচশো টাকা পুঁজি দেয়া এই ব্যবসাটা আমরা করতে পারি। হ্যাঁ তাহলে বেকার মুক্ত থাকবো। ঠিক আছে? অনেক ছেলেরা দেখলাম মোবাইল লইয়া বই দেখে, সময় জায়গা দিন জায়গা। হ্যাঁ হ্যাঁ বেকার না থেকে তোমার মতো কর্ম করুক। হ্যাঁ
বসে তো কম দেখা দিতেছ।
বসে একবার কম।
বিয়ে শাদী করো নাই?
না,
কামাই করে তাহলে কারে খাওয়াও?
মা বাপ।
আব্বা আম্মারে খাওয়াও? হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ,
ইনকাম করিয়া মা বাবাকে খাওয়াই, আইসক্রিম বিক্রি করে এই বয়সে।
কয় সন্তান করে যায়
এটা কয় সন্তানে পারে এখন? এখন কি করা যায়?
ওনার বাপ মারা দেখে, এটা সবচেয়ে বড় কথা।
বড় কথা।
যে সন্তান তার বাপ মাকে দেখাশোনা করে
হুম,
সেই সন্তান হচ্ছে ভাগ্যবান,
ভাগ্যবান
আর সেই বাপ মা কিন্তু ভাগ্যবান এরকম সন্তান জন্ম দিয়া। আর ওনার বয়সও কিন্তু একদম কম, সেক্ষেত্রে ওনার বাপ মাকে খুশি করার জন্য আমরা যে একটা কিছু করতে পারি তাহলে সবচেয়ে ভালো হবে।
কম। আমরা যদি ওনার বাপ মারে যদি খুশি করি, তাই ওনার অনুমতিটা লই লই।
হ্যাঁ অবশ্যই।
কি কও?
এটা আপনাদের ইচ্ছা,
আমার ইচ্ছা,
আচ্ছা, উন্নতি পাইছি মনে করছো।
অনুমতি যেহেতু পাইলাম, তো ওনার সারাদিনের ইনকামটা আমরা দিয়ে দিই।
আচ্ছা দিয়ে দিতে হয় দিব।
হ্যাঁ, দিয়ে দিই।
হুম,
হ্যাঁ হ্যাঁ, খুশি তো?
আপনাদের ইচ্ছা, আপনাদের।
খুশি। আচ্ছা ঠিক আছে, তা আইসক্রিমটা এখানে রাখি।
তার চিনো,
আমাকে চিনো?
আগে দেখছি, অনেক বাড়ি দেখছি, ভিডিও
ভিডিও দেখছো,
দেখছো?
দেখছি।
আহ, আমার ফলোয়ার।
এই যে হানিফ ভাই, সে হচ্ছে হানিফ ভাই, যেখানে অসহায় সেখানে হানিফ ভাই। তোমাকে দেখে কিন্তু সে ফলো করছে, আমরা দাঁড়াইছি। তুমি আইসক্রিম বিক্রি করো, পরিশ্রমের একটা কাজ। তার কথা হচ্ছে তার অল্প সামান্য একটা উপহার নিয়ে যদি তুমি যদি খুশি হও, বাপ মাকে দিতে পারো, সেই খুশি, তার জন্য দোয়া করবা। আর তার যে ভিডিওটা দেখে ফলোয়ার দেশে এবং প্রবাসী ভাইরা, তার জন্য দোয়া করবা। তোমার আম্মারা বললো দোয়া করার জন্য।
এই যে তুই বলছ সাতাশশো টাকা ইনকাম হবে সারাদিনে।
হুম,
আজকে এই যে আমি আটশো টাকা তোমাকে দিয়ে দিলাম, হ্যাঁ, ওই টাকাটা দেয়া তুমি তোমার আব্বা মার জন্য, হ্যাঁ, যারা মনে চাই এরাই নেবা, যেন খুশি হয়। ঠিক আছে? হ্যাঁ, তাই আমরা আমরা এখন চলে যাই।
ঠিক আছে,
টাকা পাইছ? তুমি খুশি হয়েছ না?
খুশি হয়েছি।
এখন তোমার হাসিটা দিয়েছে। তোমার মতো সন্তান প্রত্যেকটা ঘরে ঘরে জন্ম হোক।
আসলে এরকম অসহায়কে খুশি
হ্যাঁ, আসেন, এরকম অসহায় মানুষের পাশে থাকি, এরকম অসহায়কে খুশি করি। আজকে দেখেন সারাদিনে ইনকাম আমার পক্ষ থেকে দেওয়া হলো। আমি আপনাদের ভালোবাসায় ভালো কাজগুলা করি। সবাই আমার পেজে হানিফ ডাবল ওয়ান ফলো দেওয়া সাথে থাকবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখো ভাই, হ্যাঁ দেখো, আমার আইসক্রিম রেখে দিলাম।
দেখো
আমরা তো আইসক্রিম টেয়া দিছি না, লাগবো
লাগবে
এটা দেই, এটা তোমার পক্ষ থেকে গেলাম।
না?
হ্যাঁ।
এটা তোমার পক্ষ থেকে। হ্যাঁ যাবা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।